আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত বহাল রাখার দাবিতে বীর মুক্তিযোদ্ধাদের মানববন্ধন। মোহাম্মদ শামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত বহাল রাখার দাবিতে মানববন্ধন করেছে বীর মুক্তিযোদ্ধারা। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর সকালে উপজেলার বাঙ্গাবাড়ি ইউনিয়নের সন্তোষপুর বাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ বাঙ্গাবাড়ি ইউনিয়ন কমান্ড আয়োজিত এই মানববন্ধনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা সাদিরুল ইসলাম, মুন্সিউর রহমান, আজহার আলী মণ্ডল, দেলোয়ার হোসেন বুলবুল, মনিরুল ইসলাম মিন্টু, বীর মুক্তিযোদ্ধা মুজাম্মেল হক মাস্টার, আব্দুল মান্নান, তুজাম্মেল হোসেন সাপাটু, বীর মুক্তিযোদ্ধার সন্তান মাইনুল ইসলাম সহ বীর মুক্তিযোদ্ধা ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। উপস্থিত মানববন্ধনে বীর মুক্তিযোদ্ধা ও আওয়ামী লীগের নেতাকর্মীরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানান জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত বহাল রাখার জন্য। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আমাদের মানববন্ধন, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের যে পরিবর্তন গোলাম আজমের ছেলে যে উপস্থাপন করেছিলেন, তারই প্রতিবাদে আজকের আমাদের এই মানববন্ধন। বর্তমান সরকারের কাছে আমাদের আকুল আবেদন।
সঠিক রাখার জন্য সরকারের প্রতি আমাদের বিশেষভাবে অনুরোধ রাখছি যে এই পতাকা বিভিন্ন মহল, কুচক্রী মহল যারা এদেশকে সমর্থন করে নাই, তাদের কথাই যেন কান না দিয়ে এই পতাকাকে আর এই জাতীয় সঙ্গীতকে ঠিক রাখে।
বর্তমান সরকারের কাছে আবেদন জানাবো, আহ্বান জানাবো, যাতে কোনো মতেই এই সেই মুক্তিযুদ্ধের স্মৃতি, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা যাতে কোনো কারণে পরিবর্তন না আসে।
আমরা জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা আমরা পরিবর্তন করতে দিব না এবং এ সরকারকে আমরা অনুরোধ করব যেন আমাদের এই মানববন্ধনের কর্মসূচিটাকে সাদরে গ্রহণ করে।